আজ সকালে ঘুম ভাঙার পরেই উঠে দেখতে পারি যে ঘরের মধ্যে চন্দ্রগোড়ার সাপ ঢুকে গেছে। তো কী হলো না হলো সেটা তোমাদের সাথে ভিডিওর মধ্যেই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি পূজা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে পূজা's লাইফস্টাইল। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তো সকাল সকাল ঘুমের থেকে উঠেই আমার রোজকার ডিউটি যেটা থাকে বিছানাটা গুছিয়ে নিই। কোনো কোনো দিন আমি লেট করেও গুছাই, কারণ কি আমার ঘুমের থেকে উঠে আগে যেটা দরকার পড়ে সেটা হলো চা। তো কোনো কোনো দিন চাটা খেয়ে মুখ টুক ধুয়ে তারপরে এসে গোছাই। তো যাই হোক, আজকে সকালে ঘুমের থেকে ওঠার সাথে সাথে বিছানাটা গুছিয়ে নিয়ে কালকে রাতের কিছু জামা কাপড় সাইডে রাখা ছিল, মানে এগুলো বিছানার ওপরে রাখা ছিল। তো আমি মানে বিছানাটা যখন রাতে করেছি তখন ওগুলো সাইডে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এগুলো সব ওই জন্মাষ্টমীতে এদিক ওদিক পড়া হয়েছিল, তার আলমারিতে তোলা হয়নি, এখানে সাইডে রাখা আছে। যাই হোক, আমি আজকে তুলে দেবো ভাবছি। তো ঘুমের থেকে উঠেই বিছানাটা গুছিয়ে নিলাম ভালো করে। তারপর আমি মাথাটাকে ভালো করে আঁচড়ে নিলাম, আঁচড়ে এবার চুলটাকে উপরে করে বেঁধে এবার লেগে পড়বো আজকে সারাদিনের কাজের জন্য। তো আমার খুব একটা ভালো বেশি হেয়ার ফল এখন হচ্ছে না, সেটা তোমরা সকলেই জানো। আমি অনেক আগে থেকে বলেছি, আগে যে হেয়ার ফলটা হচ্ছিলো খুব, সেটা এখন অনেকটাই বন্ধ হয়ে গেছে। তো চলো এবার আমি রেডি। এবার বাইরে বেরিয়ে দেখি আমাদের ঘরের এই সিঁড়িটাতে একটা চন্দ্রগোড়া সাপ ঢুকে গেছিলো, জানো তো। যাই হোক, ঘরের থেকে আমরা বেরোতে গিয়েই দেখতে পাই, একদম পায়ের কাছেই দেখেছি। যাই হোক, খুব বিপদের হাত থেকে, বড় একটা বিপদের হাত থেকে বাঁচলাম। তো যাই হোক, এই দাদা এইভাবে লাঠিটা দিয়ে দিয়ে, মানে মারেনি কিন্তু ধাবিয়ে ধাবিয়ে দূরে পাঠিয়ে দিয়েছে। আসলে আমাদের এখানে আশেপাশে না অনেকটা জঙ্গল হয়ে গেছে, তো এখানে দেখা যায়। তো যাই হোক, চলো দিনে এবার শুরু করি। বাজার থেকে আনা হয়েছিল রুই মাছ, তো মাছটা এনে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে এবার এখানে রেখে দিয়েছি। তার আগেই তো আমি বললাম ওই যে ঘরে বিছানা টিছানা কাছে আমার চা খাওয়া হয়ে গেছিলো। তারপর এসে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজতে দেবো। তো দেখতেই পেলে মাছটা আমি এনে এই যে রেখে এই যে কড়াইটা জ্বালিয়ে দিয়েছি, মানে কড়াইটা অনেকটা গরম হলে তারপর তো মাছ ভাজতে হয়, তাই জন্য কড়াইটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এবার মাছটাতে নুন হলুদ ভালো করে বেশ মাখিয়ে নিয়ে এবার আমি মাছটাকে ভাজতে দিয়ে দেবো। তো এই মাছটা নুন হলুদ মাখাতে মাখাতে কড়াইটা গরম হয়ে গেছে বেশ ভালোভাবে। তারপর আমি কড়াইটায় তেল দিয়ে দিলাম। তেল দিলেই দেখতে পাবে যে কড়াইটা কীরকম গরম হয়েছে, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তো কড়াইটার মধ্যে এবার একটা একটা করে সব মাছগুলো এইভাবে তেলটা না কড়াইয়ের সাইডে লাগিয়ে দিলে মাছগুলো না কড়াইয়ের সাথে লেগে যায় না। তো যাই হোক, এবার একটার পর একটা মাছগুলো সব আমি ছেড়ে দিলাম কড়াইতে ভাজার জন্য। এইবারে মাছগুলো ভাজতে দিয়ে আমি কি কি বাজার এনেছি আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের যেহেতু পাশেই বাজার, তো আমাদের রোজকার বাজার মানে ডেলির বাজার ডেলি করা হয়। ডেলি যেটুকুনি জিনিস লাগে, মানে সবজিটা মিনিমাম ডেলি কেনা, এবার আলু আদা রসুন পেঁয়াজ ওগুলো হয়তো ঘরে কেনাই থাকে। তো সবজিটা ডেলিটা ডেলি কেনা, তো সেরকম না যে হাট বার বা হাট যারা হাটের থেকে আনে বেশি বাজার হয় সেরকম না, এই সামান্য কিছু বাজার। তো দেখতেই পাচ্ছ এই যে আলু পটলগুলো সব বেছে বেছে আলাদা আলাদা করে রেখে দিলাম। আর উচ্ছে আনা হয়েছে, শসা, টমেটো, ঝিঙে আনা হয়েছে, কাঁচা লঙ্কা, রসুন, আদা এগুলো সব আলাদা আলাদা করে বেছে দিলাম। আর এই জন্মাষ্টমীর কদিন ওই জেঠিদের বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে, যেই কারণে 2-4 দিন হলো এই যে সব মানে লেবু ছিল সবগুলো কীরকম নষ্ট হয়ে গেছে, তো সব ফেলে দিয়ে বেশ ভালো করে আবার ঝুড়িটাকে পরিষ্কার করে এই নতুন কাঁচা লঙ্কাগুলো আলাদা ঝুড়িতে আর পুরনো কাঁচা লঙ্কা যেগুলো আজকে রান্না করব সেগুলো আলাদা ঝুড়িতে রেখে দিয়ে যে আমি বসে পড়েছি সবজি কাটতে। তো ওই ঝিঙে আলু দিয়ে একটা মাছের ঝোল করব ভাবছি, আমি রান্না করব টুকটাক, মা তার মধ্যে চলে আসবে, এসে হয়তো মাও একটু হেল্প করে দেবে। তো এই যে ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি, আর এদিকে এসে মাঝে মাঝে মাছটাও আমি উল্টে দেখেছিলাম আর পুড়ে না যায়, খুবই ভয় লাগে। তো যাই হোক মাছটা উল্টে নিলাম। তারপর এই যে ঝিঙেগুলোকে কাটলাম, একটা ঝিঙে মনে হয় কাটা হয়ে গেছে। এবার আরেকটা ঝিঙে যে কেটে নিলাম। দেখো ঝিঙেগুলোকে বেশ বড় বড়ই রেখেছি, কারণ একটু সরু সরু করে কাটলে জানো তো গলে যায়, মানে একটু মুখে বাঁধলে বেশ ভালো লাগে, সেই জন্য একটু বড় বড় করেই কেটেছি। তো এই যে ঝিঙেগুলোকে কেটে মাঝে মাঝে আমি যে উঠে চলে যাচ্ছিলাম যে মাছটা দেখতে, তো মাছটা ভাজা হয়ে গেছে, ঢেকে আমি রেখে এসেছি। এইবারে এই যে নিয়েছি ঝুড়িটা, এর মধ্যে আমি সরু সরু করে উচ্ছেগুলোকে কাটছি, আর উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি করবো, সেই জন্য তো উচ্ছে আর আলুগুলোকে একদম পাতলা পাতলা করে কেটেছি। উচ্ছেকে কেটে নিচ্ছি প্রথমে, এরপর আলুগুলো কাটবো। তো এই যে দেখতে পাচ্ছ আলু কাটা শুরু করেছি, আর আলুগুলো একদম সেই সরু সরু পাতলা পাতলা করে আলুগুলো কেটেছি। এরপরে সব কাটাকুটি রেডি করে এই দেখো সব আমি ধুয়ে কেটে সব এইখানে গুছিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি রান্নাটা করব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছিলো, মাছগুলো এই বাটিটার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এর মধ্যেই তেল দিয়ে আমি মাছের ঝোলের আলুগুলো ভাজতে দেবো। তো অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে মাছের ঝোলের আলুগুলোকে আমি ভাজতে দিয়ে দিলাম। এইবার প্রথমে একটু নুন দিয়ে জাস্ট একটু মানে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি একটু আলুগুলোর কালারগুলো বেশ একটু লাল লাল করে নিই, তারপরে হলুদ দেবো। তো এই দেখো বেশ হাই ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এই যে লাল লাল হয়ে গেল, এরপর আমি হলুদ দিয়ে ভাজবো। তাহলে এইভাবে করলে আলুটা বেশ তাড়াতাড়ি, মানে আলুটা ভাজা জাস্ট একটা কালারের জন্য, তো এইভাবে ভাজলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর একটু কালার আসলে লাল লাল গায়ে লেগে থাকে, তাহলে আমার মানে ভালো লাগে দেখতে। তো আলুগুলোকে ভেজে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দেব তেল দিলাম, তেলের মধ্যে একটু তেজপাতা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে ঝিঙেটা দিয়ে দেবো ওই তেলের মধ্যে। এই যে দেখো ঝিঙেটা একদম জল ঝরানো ছিল, তো ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা একটু ভাজা ভাজা করে তারপরে এই যে আলুগুলোকে দিয়ে একদম পুরো ভাজা ভাজা করে এর মধ্যে আদা জিরে বেটে রেখেছিলাম, তো আদা জিরে বাটাটা দিয়ে দেবো। আর এরপরে এটাকে বেশ আদা জিরে বাটাটাকে বেশ ভালো করে গায়ে মাখিয়ে নিয়ে এরপর আমি ওই 4-5টা মতন, আমি খুব একটা ঝাল খাই না, তো ওই 4-5টা কাঁচা লঙ্কা একটু চিড়ে চিড়ে দিয়ে দেবো। তো এই দেখো চাকু দিয়ে চিড়ে চিড়ে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কার পরিমাণ মতো নুন, তারপরে হলুদ দিয়ে তারপরে বেশ ভালো করে এটা অনেকক্ষণ ধরে কষাবো, কারণ কষানোটা ভালো হলে তবেই মানে একটা টেস্ট হয় ভালো রান্নায়। তো আমি টমেটোটাও দিতাম জানো তো, টমেটো যে কেটে রেখেছিলাম তোমরা দেখলে আমি দিতে ভুলে গেছি। টমেটোটা পরে আমি আলাদা কড়াইতে ভেজে একদম শেষে আমি দিয়েছি, কারণ টমেটোটা আমি দিতে ভুলে গেছি। তো টমেটোটা তোমরা প্রথমে যখন ফোড়নটা দেবে তখন দিয়ে দেবে।
আর তারপরে এই যে মশলাটা কষানোর পরে একটু সামান্য পরিমাণ কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তারপরে এই যে জল দিয়ে বেশ তরকারিটাকে ঢেকে একটুখানি ফুটতে দেবো। তো দেখো একটু ফুটে গেছিলো, তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে দেওয়ার পরে একদম ঢেকে ফুটতে দিয়ে দেবো। এই যে ঢেকে দিয়ে গেছি, কিছুক্ষণ পরে আমি টমেটোটা ভেজে এই যে দেখতেই পেলে মাছের বাটিটার মধ্যে তরকারির যে ঝোলটা তুলে বেশ মাছের বাটিতে যে হলুদটা ছিল সেটা আমি ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তার পরিমাণ মতো নুন দিয়ে ঢেকে দিয়ে গিয়ে তারপরে পাশে একটা কড়াইতে আমি টমেটোটা ভেজে দিয়ে দিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। তারপর কড়াইটা ধুয়ে এনে সেই কড়াইয়ের মধ্যে আবার তেল আর একটু কালো জিরে দিয়েছি ফোড়নে। আর এই যে উচ্ছে আর আলুটা বেশ নুন হলুদ দিয়ে ভাজাই ছিল, আর দু একটা কাঁচা লঙ্কা উচ্ছের মধ্যে দেওয়াই ছিল। তো সেটাকে দিয়ে তারপরে বেশ ভালো করে লাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে এরপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো দেখো এইখানে আমি এই যে তরকারিটা দেখাচ্ছিলাম, টমেটোগুলো দেখতেই পাচ্ছ লাস্টে দেওয়া হয়েছে, ভুলে গেছিলাম সেই জন্য। তো যাই হোক, তোমরা যদি করো তো ফার্স্টেই দিয়ে দেবে। তারপরে তার মধ্যে দেখি মা সর্ষে বাটাটা দিয়ে দিয়েছে, তো ওটা ক্যাপচার করতে পারিনি, তো এটা মা একটু লাড়িয়ে দিচ্ছিলো। তো সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পরে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে অনেকক্ষণ একটু বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে জল পরিমাণ মতন। বেশি একটা জল দেবো না, কারণ এটা একদম গা মাখা গা মাখা হবে। তো অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ফুটে উঠলে মানে ফুটতে ফুটতে মানে একদম সব পুরো সিদ্ধ হয়ে যাবে যখন, তখন পুরো গা মাখা হবে, তারপর নামিয়ে দেবো। তো কড়াইতে এই যে শাক ভাজছিলাম, এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক ভাজা আমি আগেও অনেকবার দেখিয়েছি, তো আর নতুন করে কিছু দেখালাম না। এই যে একদম গা মাখা করে নামিয়েছি। তো এই যে আজকে আমাদের উচ্ছে আর আলুর চচ্চড়ি, আর তোমার এই যে রুই মাছের ঝোল, মানে মাছের ঝোল বলবো না ঠিক, এই রুই মাছের ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল আর শাক ভাজা। তো দুপুরবেলা এই যে ভাত খেতে বসে পড়েছি আমি আর মা মিলে। এই দেখো ভাত, মাছের মাথাটা, আর আমার কিন্তু মাছের মাথাকে খেতে বেশ ভালোই লাগে। আমি ছোটো থেকে বরাবরই যত মাছের মাথা বেশিরভাগ বাড়িতে আসলে দিদি থাকাকালীন দিদির খাওয়ার ইচ্ছে হলেও কিন্তু আমি ওকে দিতাম না, আমি নিজেই খেতাম। তো যাই হোক, এই যে ভাতটা না খুব গরম ছিল, ভাতটা একদম লাস্টে করা হয়েছে, তো ভাতটা খুবই গরম ছিল। এই যে এখানে মাও খাচ্ছে বসে বসে। তো খেয়ে দিয়ে দুপুরে ঘুমিয়ে গেছিলাম। সন্ধেবেলায় উঠে একটু বানাচ্ছিলাম চাউমিন, আর তো সন্ধেবেলায় করার কিছু ছিল না, তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে সন্ধেবেলা একটু চাউমিন বানিয়েছিলাম, এই যে শসা কুচিয়ে সস সস দিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সকলকে ভালো রাখবে।